আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের এক সময়ের তিন জনপ্রিয় চিত্রনায়িকা কবিতা, নাসরিন এবং ফাল্গুনী আহমেদ অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা নাসরিন মোট কাজ করেছেন 11টি সিনেমায়। ওনার চলচ্চিত্র অভিষেক হয় 1987 সালে মোতালেব হোসেন পরিচালিত লোভ লালসা সিনেমার মাধ্যমে। এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন চিত্রনায়ক জসীম এবং এই সিনেমার শুটিং চলাকালীন ওনাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে, যেটা পরবর্তীতে বিয়ে পর্যন্ত পৌঁছায়। সাইফুল আজম কাসেম পরিচালিত ভরসা, এটাতে ওনার নায়ক ছিলেন ইমরান। 88-তে মুক্তি পায় সাইদুর রহমান মুকুল পরিচালিত মিলন তারা, এটাতে ওনার নায়ক ছিলেন জসীম মোহাম্মদ। রায়হান মুজিব পরিচালিত 88 সালের সিনেমা হিরো, এটাতে ওনার নায়ক ছিলেন জসীম। হাফিজ উদ্দিন পরিচালিত অবদান, এটাতে ওনার নায়ক ছিলেন জসীম। মোতালেব হোসেন পরিচালিত সিনেমা টাকা পয়সা, নায়ক ছিলেন মান্না। শহীদুল হক খান পরিচালিত সুখের সন্ধানে, এটাতে ওনার নায়ক ছিলেন ইলিয়াস কাঞ্চন। দেলোয়ারজান ঝন্টু পরিচালিত ভাই আমার ভাই, এটাতে ওনার নায়ক ছিলেন জসীম। শাহজাহান আকন্দ পরিচালিত পরিবার, এটাতে ওনার নায়ক ছিলেন জসীম। 89-তে মুক্তি পায় এফ কবির চৌধুরী পরিচালিত পয়সা পয়সা, নায়ক ছিলেন বুলবুল আহমেদ। 90-তে আফতাব খান টুলু পরিচালিত ভালোবাসা ভালোবাসা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ইজাহার কাজী। এটাই হচ্ছে নাসরিন অভিনীত সর্বশেষ সিনেমা। তারপর আছেন ফাল্গুনী আহমেদ, তিনি কাজ করেছেন মোট 11টি সিনেমায়। ফাল্গুনী আহমেদের চলচ্চিত্র অভিষেক 1988 সালে শফিকুর রহমান পরিচালিত ঢাকা 86 সিনেমার মাধ্যমে, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়করাজ আব্দুর রাজ্জাক। শেখ নজরুল ইসলাম পরিচালিত সালমা, এটাতে ওনার বিপরীতে ছিলেন জীবন। 89-তে মুক্তি পায় শিবলি সাদিক পরিচালিত দুর্নাম, এর বিপরীতে ছিলেন আব্দুর রাজ্জাক। সুভাষ দত্ত পরিচালিত সহধর্মিনী, এটাতেও ছিলেন আব্দুর রাজ্জাক। 90-তে মুক্তি পায় দেলোয়ারজান ঝন্টু পরিচালিত শিমুল পারুল, এটাতে ওনার বিপরীতে ছিলেন বুলবুল আহমেদ। শহীদুল আমিন পরিচালিত মায়া মৃগ, নায়ক ছিলেন বুলবুল আহমেদ। 92-তে মুক্তি পায় সিরাজ হায়দার পরিচালিত সুখ, এটাতে ওনার বিপরীতে ছিলেন বুলবুল আহমেদ। মোহাম্মদ রফিকুজ্জামান পরিচালিত জন্মদাতা, নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক। 93-তে মুক্তি পায় জহিরুল হক পরিচালিত জনি ওস্তাদ, এটা ওনার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। 94-তে মমতাজ আলী পরিচালিত সোহরাব রুস্তম, এটা ওনার বিরুদ্ধে ছিলেন রাজীব। 97-তে মুক্তি পায় খান আতা পরিচালিত এখনো অনেক রাত, এটাতে তিনি বিশেষ একটি চরিত্র অভিনয় করেছিলেন। এটা হচ্ছে ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। তারপর আছেন 60-70 দশকের জনপ্রিয় নায়িকা কবিতা, উনি মোট কাজ করেছেন 31টি সিনেমায়। ওনার চলচ্চিত্রে অভিষেক হয় 1967 সালে ইবনে মিজান পরিচালিত জঙ্গলি মেয়ে সিনেমার মাধ্যমে, এটা ওনার বিরুদ্ধে ছিলেন ইরানি। তখন সিনেমাতে তার নাম ছিল পাপিয়া। সফদর আলী ভুইয়া পরিচালিত কাঞ্চনমালায় তিনি কাঞ্চনমালা ছোটবেলা চরিত্র অভিনয় করেছেন, যদিও এটা তার প্রথম সিনেমা, কিন্তু সিনেমাটি জঙ্গলি মেয়ের পরে মুক্তি পায়। আজিজুর রহমান পরিচালিত সাইফুল মুলক বদিউজ্জামাল, এটাতে তিনি নীলপরীর চরিত্র অভিনয় করেছেন। মোস্তাফিজ পরিচালিত ছোটে সাহাব, যেটা পরে বাংলায় ছোট সাহেব নামে মুক্তি পায়, এটা তিনি একটি বিশেষ চরিত্র ছিলেন।
68-তে মুক্তি পায় এহতেশাম পরিচালিত চাঁদ অর চাঁদনি, এটাতে তিনি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। কামাল আহমেদ পরিচালিত রূপকুমারী, এটাতে ওনার নায়ক ছিলেন আব্দুল মান্নান। সফদর আলী ভূঁইয়া পরিচালিত চম্পাকলি, এটাতে ওনার নায়ক ছিলেন আব্দুল মান্নান। 69-এ মিতা পরিচালিত নীল আকাশের নিচে, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে কাজ করেছেন। ফাল্গুনী গোষ্ঠী পরিচালিত মলুয়া, এটাতে ওনার নায়ক ছিলেন আব্দুল মান্নান। 70-এ মুক্তি পায় কামাল আহমেদ পরিচালিত অধিকার, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। 72-এ এম এ কাশেম পরিচালিত বাহরাম বাদশাহ, এটাতে ওনার নায়ক ছিলেন এম এ কাশেম নিজেই। জীবন চৌধুরী পরিচালিত শপথ নিলাম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। দারা শিকু পরিচালিত রাঙা বউ, এটাতে তিনি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। আনন্দ পরিচালিত সিনেমা বাঘা বাঙালি, এটাতে ওনার নায়ক ছিলেন আনোয়ার হোসেন। 73-এ মুক্তি পায় শেখ লতিফ পরিচালিত দেবর, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আনোয়ার হোসেন। হাসমত পরিচালিত সিনেমা স্বপ্ন দিয়ে ঘেরা, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আব্দুর রাজ্জাক। এম এস রহমান পরিচালিত কে তুমি, এটাতে নায়ক ছিলেন আব্দুর রাজ্জাক। মহিউদ্দিন পরিচালিত দুরন্ত দুর্বার, নায়ক ছিলেন ফারুক। 74-এ মুক্তি পায় এম আলী পরিচালিত বাংলার 24 বছর, এটাতে নায়ক ছিলেন কায়েস। এম এ কাশেম পরিচালিত নতুন জেহাদ, এটাতে ওনার নায়ক ছিলেন এম এ কাশেম নিজেই। মমতাজ আলী পরিচালিত কে আসল কে নকল, নায়ক ছিলেন ওয়াসিম। 75-এ মুক্তি পায় হাসমত পরিচালিত সিনেমা নকল মানুষ, নায়ক ছিলেন খসরু। মোতালেব হোসেন পরিচালিত সিনেমা দুশ্মন, এটাতে ওনার নায়ক ছিলেন ওয়াসিম। এজাজ খান পরিচালিত সিনেমা ভাড়াটে বাড়ি, এটাতে ওনার নায়ক ছিলেন উজ্জ্বল। বাবুল চৌধুরী পরিচালিত ধন্যী মেয়ে, নায়ক ছিলেন উজ্জ্বল। হাসমত পরিচালিত সিনেমা হাসি কান্না, নায়ক ছিলেন আলমগীর। সফদর আলী ভূঁইয়া পরিচালিত তীর ভাঙা ঢেউ, এটাতে নায়ক ছিলেন প্রবীর মিত্র। 76 মুক্তি পায় সিনেরামা গোষ্ঠী পরিচালিত ফান্দে পড়িয়া বগা, এটাতে ওনার নায়ক ছিলেন খসরু। 77-এ মুক্তি পায় সৌরভ আহমেদ পরিচালিত হাবা হাসমত, এটাতে ওনার বিপরীতে ছিলেন হাসমত। মোহর চান পরিচালিত সিনেমা হীরা, নায়ক ছিলেন আলমগীর। শাহজাহান চৌধুরী পরিচালিত পিঞ্জর, এটাতে ওনার বিপরীতে ছিলেন উজ্জ্বল। এটাই হচ্ছে কবিতা ম্যাডাম অভিনীত সর্বশেষ সিনেমা। কবিতা ম্যাডাম 2012 সালে 60 বছর বয়সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন। আমরা ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।